শুক্রবার একদিনের স্বস্তি পেয়েছিলেন, কিন্তু শনিবার আর শেষ রক্ষা হলো না। যাবতীয় নাটকের অবসান। তরুণ তেজপালের আগাম জামিনের আবেদন এদিন খারিজ করে দেয় উত্তর গোয়ার দায়রা আদালত। আর তারপরই তাকে গ্রেফতার করে গোয়া পুলিশ। রাত 9টা 20-তে তেহেলকার প্রাক্তন সম্পাদক তরুণ তেজপালকে গ্রেফতার করে গোয়া পুলিশ। আদালতের আগাম জামিনের আবেদন খারিজ হওয়ার পরই তেজপালের আইনজীবীরা বিচারকের কাছে আবেদন করেন হেফাজতে থাকাকালীন তেজপালকে যেন বাড়ির খাবার দেওয়া হয়, পাশাপাশি কারাগারে তাকে বিছানা, পোশাক এবং আইনজীবীদের সঙ্গে দেখা করার আর্জিও জানানো হয়। আদালত সবকটি আবেদনই মঞ্জুর করে।
শিলিগুড়ি জলপাইগুড়ি উন্নয়ন পর্ষদ বা এসজিডি এর দুর্নীতির অভিযোগে শনিবার বিকেলে পর্ষদের প্রাক্তন সিইও মালদার জেলাশাসক গোদালা কিরণ কুমারকে গ্রেপ্তার করেন শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের পুলিশ কমিশনার কে জয়রামন। গ্রেফতারের এক ঘন্টার মধ্যেই তড়িঘড়ি সাংবাদিক বৈঠক করেন মুখ্য সচিব। বলেন, যেহেতু এসজিডি এর সিইও পদে নেই, তাই ডিএমকে গ্রেপ্তার করা সমীচীন হয়নি। বাড়াবাড়ি করেছেন শিলিগুড়ি কমিশনারেটের পুলিশ কমিশনার। সরকারকে না জানিয়ে জেলাশাসককে গ্রেপ্তার করায় সরিয়ে দেওয়া হচ্ছে কে জয়রামনকে।
রবিবার থেকে শুরু হচ্ছে প্রদেশ কংগ্রেসের মুক্তিযাত্রা। ওই দিন সকালে মেদিনীপুর শহর থেকে পদযাত্রা শুরু হবে। রাজ্য সরকার গণতন্ত্রকে হত্যা করছে, ব্যক্তি স্বাধীনতায় হস্তক্ষেপ করছে, এই অভিযোগেই তাদের পদযাত্রা। পদযাত্রা চলবে 12 দিন ধরে। তারপর 13ই জানুয়ারি শহীদ মিনারে সমাবেশ করবে প্রদেশ কংগ্রেস। এই সমাবেশে কংগ্রেসের কয়েকজন কেন্দ্রীয় নেতা ও মন্ত্রী উপস্থিত থাকবেন বলে জানিয়েছেন প্রদেশ কংগ্রেস সভাপতি।
সারদাকাণ্ড নতুন করে মাথাচাড়া দেওয়ায় নড়ে চড়ে বসেছে সিপিএম। বিধাননগরে ঘটনা ঘটার পর রাজ্য সরকারকে চাপে ফেলতে এই ইস্যুতেই লাগাতার আন্দোলন চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিল তারা। শনিবার রাজ্য কমিটির বৈঠকে সারদা নিয়ে সরকার বিরোধী আন্দোলনের রূপরেখা প্রসঙ্গেও আলোচনা হয়। সারদা কাণ্ড নিয়ে বামেরা যখন চাপ সৃষ্টি করছে, তখন পাল্টা আক্রমণ করে মুখ্যমন্ত্রীর মন্তব্য, সিপিএম এর উচিত 10 বছর মুখে লিউকোপ্লাস্ট লাগিয়ে বসে থাকা। কিন্তু সিপিএম নেতারা বলছেন, চুপ করে বসার সময় নেই, এখন সরব হওয়া ছাড়া বিকল্প রাস্তা নেই।